আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিগত কোনো একটা পোস্টে আমি আমার ইলেকট্রনিক ল্যাবের একটি ছবি পোস্ট করেছিলাম। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আমার ল্যাবে কি কি আছে আমার সংগ্রহে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো চলুন দেখা যাক ল্যাবটিতে আমার সংগ্রহে কি কি আছে। প্রথমে আমার কাছে আছে এই ডিজিটাল মাল্টিমিটারটি। ভোল্টেজ, রেজিস্ট্যান্স, কিছু কিছু ক্ষেত্রে কারেন্ট মাপতে এবং কন্টিনিউটি টেস্টের জন্য আমি এটা ব্যবহার করে থাকি। এরপর আমার সংগ্রহে আছে এই ক্লিপন মিটার বা ক্ল্যাম্পন মিটার। এর মাধ্যমে আমি বেশিরভাগ সময় কারেন্ট পরিমাপ করে থাকি, কারণ এতে কারেন্ট পরিমাপের জন্য একটি বিশেষ সুবিধা রয়েছে। এই ক্লিপটি দিয়ে যে তারের কারেন্ট মাপতে হবে তা এই ক্লিপ দিয়ে এখান দিয়ে এভাবে করে প্রবেশ করানো হয় এবং কারেন্ট পরিমাপ করার জন্য তারটি বিচ্ছিন্ন করার প্রয়োজন হয় না। এটাতে এসি ডিসি উভয় ধরনের কারেন্ট মাপা যায়। এর দাম প্রায় 2500 টাকার মতো পড়েছিল। এরপর আমার কাছে আছে এই ডিসি পাওয়ার সাপ্লাই ইউনিটটি। এটি 0 থেকে সর্বোচ্চ 30 ভোল্ট এবং সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার কারেন্ট সাপ্লাই দিতে সক্ষম। এতে একটি 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার USB port আছে। এটি একটি কনস্ট্যান্ট কারেন্ট এবং constant voltage power supply unit. Electronic কাজ করার জন্য এরকম একটি ডিসি পাওয়ার সাপ্লাই থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর দাম নিয়েছে আমার থেকে প্রায় 9000 টাকার মতো। এটি আমি নিয়েছি electronicsbd.com থেকে। এরপরে আমার সংগ্রহে আছে এই অসিলোস্কোপটি। এটি খুবই জটিল একটি ইনস্ট্রুমেন্ট। এগুলোকে ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ বলা হয়। এটি একটি 2 চ্যানেল 100 মেগাহার্জ এবং 1 গিগা স্যাম্পল পার সেকেন্ড বৈশিষ্ট্য সম্বলিত অসিলোস্কোপ। এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ওয়েভ শেপ দেখতে পারি। এটি বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ট্রাবল শুটিং এবং এর বৈশিষ্ট্য অ্যানালাইসিস করতে বেশ কার্যকরী একটি ইনস্ট্রুমেন্ট। এর দাম পড়েছিল প্রায় 25,000 টাকা। এর সাথে আবার একটা এক্সট্রা। এটি হচ্ছে সোল্ডারিংয়ের কাজ করার জন্য হেল্পিং হ্যান্ড। এখানে দুটো ক্লিপ আছে যা দিয়ে যেখানে সোল্ডারিংয়ের কাজ করতে হবে সেটি আটকিয়ে রাখা যায়। এখানে একটি যে এলইডি ল্যাম্প দেওয়া আছে কাজের সুবিধার জন্য, এবং এটি এখানে আবার দুটা ম্যাগনিফাইং গ্লাস আছে যাতে ছোটোখাটো আইসি বা পার্টসের কন্ডিশনগুলো দেখা যায়। আর এখানে দেওয়া আছে একটি সোল্ডারিং আয়রন হোল্ডার। এটা হচ্ছে একটি সোল্ডারিং আয়রন।
আচ্ছা, এরপরে আমার কাছে এখানে কিছু বেসিক ইলেকট্রনিক কম্পোনেন্ট আছে, যেমন এখানে পাওয়ার কনভার্টার মডিউল আছে, LED, IR, photo resistor, optocoupler, MOSFET, এরপরে হচ্ছে ট্রায়াক, এসসিআর, বিভিন্ন ধরনের ট্রানজিস্টর। যদি একটু খুলে দেখাই, এই যে এখানে আমার কাছে আরও কিছু কম্পোনেন্ট আছে, যেমন এগুলো হচ্ছে রেজিস্টর, এরপরে এটা হচ্ছে ক্যাপাসিটর, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আইসি, যেমন এটা হচ্ছে অপারেশনাল অ্যাম্পলিফায়ার আইসি। এরপরে এখানে আছে লাগস, বিভিন্ন কেবলের লাগস। এরপরে ভিতরে দেখা যাচ্ছে আরও কিছু আইসি। আর এখানে আমার কিছু sensor, connector, shrink tube, header, battery holder. এছাড়া আমার কাছে ভিতরে আছে মাইক্রোকন্ট্রোলার আইসি, কমিউনিকেশন আইসি ইত্যাদি। আমার কাছে আছে আরও কিছু সাধারণ হ্যান্ড টুলস, যেমন এটা হচ্ছে ওয়্যার স্ট্রিপার, এবং এটা দিয়ে আবার কিছু ক্রিম্পিংয়ের কাজও করা যায়। এটা হচ্ছে একটা কাটিং প্লায়ার্স, এরপরে এটা হচ্ছে একটা ওয়্যার স্ট্রিপার, এরপরে এটা হচ্ছে একটা স্ক্রু সেট, এরপরে এটা হচ্ছে ডিসোল্ডারিং পাম্প, এটা হচ্ছে একটা স্লাইড ক্লিপস।
তো এই ছিল আজকের আমার ইলেকট্রনিক ল্যাবের ভিডিও। এখন আমি বলি যে আমি কেন এই ইলেকট্রনিক ল্যাবটা তৈরি করলাম। প্রথমত কারণ হচ্ছে যে আমার নিজের আগ্রহ ইলেকট্রনিক্সের প্রতি, ইলেকট্রনিক্স ডিভাইস বোঝার প্রতি বা এই সার্কিটগুলো নিয়ে আমার কাজ করতে বেশ আনন্দ বোধ হয়, যার প্রেক্ষিতে আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছি এবং করে যাচ্ছি। তো এই কাজ করার সুবিধার জন্যই আমার এরকম একটা ল্যাবের প্রয়োজন ছিল। তো মূলত সে কারণেই আমি ল্যাবটি তৈরি করি। আর এটাকে আমি আমার নিজের উপর একটি ইনভেস্টমেন্ট হিসেবেই দেখি। তো আশা করি আমি নতুন কিছু শিখতে পারবো এবং সেটা আপনাদের সাথেও সেই নতুন বিষয়গুলো আমি শেয়ার করতে পারবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।